বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যান্য সমন্বয়কদের নিয়ে আলোচনা থাকলেও অনেকটা আড়ালেই পড়ে গেছেন নুসরাত তাবাসসুম। সারজিস, নাহিদ, হাসনাতদের মতো এত আলাপ নেই সোশ্যাল মিডিয়ায়। মেয়ে বলেই কি আড়ালে থেকে গেলেন নুসরাত, এমন প্রশ্ন অনেকের মনে। আন্দোলনের সময় নুসরাতকেও যেতে হয়েছে ডিবি হেফাজতে। তিনিও করেছেন অনশন, যথেষ্ট ত্যাগ স্বীকার করতে হয়েছে তাকেও। তাই তিনিও বাকিদের মতো সম্মান ডিজার্ভ করেন। তাকে ঘিরেও আলাপ হওয়া দরকার। তার নাম, তার কাজ, তার সাহসকে মনে রাখা উচিত এ প্রজন্মের তরুণ তরুণীদের। যে বিজয় এসেছে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক ছিলেন সমন্বয়ক নুসরাত তাবাসসুম। তার গ্রামের বাড়ি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার বাগোয়ান গ্রামে। তার বাবা আব্দুল হালিম দৌলতপুরের একজন স্কুল শিক্ষক। নুসরাতের শৈশব কৈশোর কেটেছে দৌলতপুরে। স্কুল ও কলেজ জীবন কেটেছে বাবার সাথে। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী হিসেবে অধ্যয়নরত তিনি। কোটা সংস্কারের দাবিতে সবাই যখন রাজপথে নেমেছে, তখন নির্ভীক চিত্তে সবাইকে অনুপ্রেরণা জুগিয়েছেন ও এগিয়ে নিয়েছেন নুসরাত। সম্প্রতি ছাত্র গণ অভ্যুত্থানের সাক্ষী হয়েছে বাংলাদেশ। আন্দোলনের জেরে বিপুল ক্ষমতার অধিকারী আওয়ামী সরকারের পতন হয়েছে। আন্দোলনের ৫ সপ্তাহের মাথায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে সূচিত হয়েছে আরেক অধ্যায়। ছাত্র আন্দোলন যে যুগে যুগে শক্তিশালী, ছাত্ররাও যে পারে অধিকার আদায় করতে, ন্যায়ের পথে চলে বিজয় ছিনিয়ে আনতে, তা আরও একবার দেখিয়ে দিয়েছে এদেশের শিক্ষার্থীরা। বাংলাদেশের বুকে রচিত হয়েছে নতুন এক ইতিহাস, যে ইতিহাস বিশেষভাবে অবদান রেখেছেন বেশ কিছু সমন্বয়ক, যাদের বুদ্ধিদীপ্ত নেতৃত্বে পরিচালিত হয়েছে এই আন্দোলন, যাদের ডাকে এগিয়ে গেছে ছাত্র জনতা, যাদের কল্যাণে আন্দোলন পেয়েছে চূড়ান্ত সফলতা। এসব সমন্বয়কদের মধ্যে রীতিমতো ভাইরাল হয়েছেন সারজিস আলম। ব্যাপক আলোচনায় আছেন নাহিদ, হাসনাত, আসিফ ও রিফাতেরা। তবে একজনকে যেন ভুলতেই বসেছেন অনেকে। তিনি অবশ্য ছাত্র নন, ছাত্রী। আর মেয়েরা কি না পারে সেটাই দেখিয়েছেন তিনি। তার নাম নুসরাত তাবাসসুম। মনে আছে ডিবি অফিসে জোর করে নেওয়া সেই বিবৃতির কথা? সেদিন সেই ৬ সমন্বয়কদের মধ্যে ডান পাশে কোনায় কিন্তু তিনিও ছিলেন। এখনও যেন আছেন কোনাতেই। তাকে ঘিরে অত আলাপ নেই, পোস্ট নেই, তবে তার কৃতিত্ব তো কোনো অংশেই কম নয়। তাকে সেই কোণা থেকে সরিয়ে সামনে বা মধ্যে আনা উচিত, তাকেও প্রশংসা করা উচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নুসরাত তাবাসসুম। এখানে শামসুন্নাহার হলের সমন্বয়ক ছিলেন তিনি। ডিবি অফিসে ৩২ ঘন্টা অনশনে যারা থেকেছেন তাদের একজন নুসরাত। নুসরাতের ব্যাপারে কথা বলেছেন তার বাবা আব্দুল হালিম, যিনি পেশায় একজন স্কুল শিক্ষক। স্থানীয় কেসিবি এর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তিনি। নুসরাতের জন্ম ২০০১ সালের ১৮ই মার্চ কুষ্টিয়ার দৌলতপুরের বাগোয়ান গ্রামে। নুসরাতের ব্যাপারে তার বাবা বলেন, আমার খুব আদরের মেয়ে নুসরাত।
ছেলে ও এক মেয়ের মধ্যে মেয়েটি বড়। গ্রামের স্কুলে পড়েছে, গ্রামের কলেজে পড়াশোনা করে ঢাবির রাষ্ট্রবিজ্ঞান বিভাগে মাস্টার্সের শেষ বর্ষে অধ্যয়নরত সে। বর্তমানে তিনি গণতান্ত্রিক ছাত্রশক্তি এর যুগ্ম সদস্য সচিব। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। আন্দোলনে অন্যান্যদের নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে তাকে ঘিরেও সেরকম আলোচনা হওয়া উচিত। তার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ। তার এই ঝুঁকি নেওয়া, প্রতিবাদী কণ্ঠস্বর ও অবদান লেখা থাকবে ইতিহাসের পাতায়।